আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমি আপনাদের দেখাবো যে যদি শুধুমাত্র আপনাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাপসটা থাকে তাহলে কিভাবে আপনারা একদম ফ্রিতে $10 ইনকাম করতে পারবেন। জি প্রিয় দর্শক, এখান থেকে একদম ফ্রিতে আমরা $10 ইনকাম করতে পারবো। তো তার জন্য সর্বপ্রথম যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপসটা আছে তাদের তো আছেই, আর যাদের ফোনে টেলিগ্রাম নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ইনস্টল করে নেবেন। তো যাই হোক, এবার মূল ভিডিওতে আসা যাক। মূল ভিডিওতে আসার আগে বলতে চাই যে অবশ্যই আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা হচ্ছে যে আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। এখন থেকে আমি নিয়মিত এরকম ফ্রি ইনকাম সাইট শেয়ার করে যাব এবং অবশ্যই 100% ট্রাস্টেড ইনকাম সাইট শেয়ার করব। তো চলুন দেখা যাক কীভাবে আমরা টেলিগ্রাম থেকে ফ্রিতে $10 ইনকাম করতে পারি। তো এর জন্য সর্বপ্রথম আপনারা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট চেক করবেন, সেইখানে এই সাইটের লিঙ্ক দেওয়া আছে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশান আসবে। তো এখন আপনাদের কাজ হচ্ছে যে এখানে দেখেন একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই সেকেন্ডটা শেষ হওয়ার পর এখানে একটা ডিম দেবে এবং সেই ডিমে আপনাদের এই যে এখানে ইউএসডিটি আছে, এই ইউএসডিটিও থাকতে পারে, আবার এখানে এগ দেওয়া আছে, এই এগও থাকতে পারে। তো যাই হোক, এখানে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে সর্বপ্রথম ইনভাইটে ক্লিক করব। দেখেন উপরে ডান পাশে কর্নারে যে ইনভাইট অপশান আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলা আছে ইনভাইটিং এ ফ্রেন্ড, দাঁড়ান আমি দেখাই, inviting a friend earns 2 diamonds with a maximum of 20 diamonds per day. এর মানে হচ্ছে যে এখান থেকে আপনারা প্রত্যেক রেফারে 2 ডায়মন্ড করে পাবেন, প্রত্যেক রেফারে আপনারা 2 ডায়মন্ড করে পাবেন এবং একদিনে 20 জনের বেশি ডায়মন্ড ক্লেম করতে পারবেন না। এর অর্থ হচ্ছে যে 20 জনের বেশি লোক আপনারা ইনভাইট করতে পারবেন, কিন্তু 20 জনের ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো 20 জনের থেকে আপনারা 40টা ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে এবার উইথড্রটা কীভাবে দিতে হবে চলুন সেটা দেখে আসি। এই যে দেখেন আমাদের অবশ্যই এখানে টাইমটা কাউন্ট হওয়ার পরে এখানে একটা ডিম দিয়েছে, এখানে আছে হচ্ছে যে ইউএসডিটি আর এখানে আছে হচ্ছে যে এগ। এখন এগুলো আপনারা কীভাবে ক্লেম করবেন তার জন্য সিম্পলি এখানে আপনাদের এই এগের উপর ট্যাপ করতে হবে। দেখেন সাথে সাথে আমাদের এখানে এটা অ্যাড হয়ে গেল এবং এটাতে যদি ট্যাপ করি সাথে সাথে এখানে অ্যাড হয়ে গেল। তো উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে 3 ডায়মন্ড সমান 0.1 ইউএসডিটি, এর মানে হচ্ছে যে প্রায় 10 টাকার একটু বেশি, এবং 140 ডায়মন্ড সমান 5 ইউএসডিটি, আবার এখানে 300 ডায়মন্ড সমান 10 ইউএসডিটি। তো এখানে সিম্পলি আপনারা যদি এখানে একটা রেফার করার মাধ্যমে 2টা করে ডায়মন্ড পাবেন এবং আপনারা যদি 300টা ডায়মন্ড করতে পারেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে 10 ইউএসডিটি আপনারা উইথড্র দিতে পারবেন। তো এইখানে আপনারা উইথড্রটা দিবেন হচ্ছে যে রোবেক্স ওয়ালেটের মাধ্যমে। এটা হচ্ছে যে একটা বট ওয়ালেট। তো এইটাতে উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা যে গো টু রোবেক্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন সিম্পলি। তারপরে স্টার্ট বাটনে ক্লিক করার পরে এটা অটোমেটিকলি আপনাদের হচ্ছে যে একটা ওয়ালেটে নিয়ে চলে আসবে। যাই হোক, যদি আপনাদের উইথড্র করার জন্য এখান থেকে এই 140টা ডায়মন্ড অথবা 300টা ডায়মন্ড হয়ে যায়, তো সিম্পলি আপনারা এখানে 140টা ডায়মন্ডের উপরে ক্লিক করলে, এখানে ক্লিক করলে আপাতত এটা দেখাচ্ছে, কিন্তু যখন আপনাদের ডায়মন্ড হয়ে যাবে তখন এখান থেকে উইথড্র করার অপশান চলে আসবে। এখান থেকে উইথড্র করার পর ডলারটা আসবে রোবেক্সে। তো ডলারটা রোবেক্সে চলে আসার পর এখান থেকে আপনারা বাইন্যান্সে নেবেন কীভাবে, চলুন সেটা এবার দেখাই। তো বাইন্যান্সে নেওয়ার জন্য সিম্পলি আপনারা এখানে ওয়ালেট অপশানের একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে ডিপোজিট অ্যান্ড উইথড্র। তো যেহেতু আমরা বাইন্যান্সে নেবো সেহেতু আমরা উইথড্রতে ক্লিক করব। তো উইথড্রতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশান আসবে। আমরা অবশ্যই ইউএসডিটি এখান থেকে মাইনিং করছি অথবা ক্লেম করছি, তো আমরা ইউএসডিটিটা নিতে চাচ্ছি, তো তার জন্য আমাদের ইউএসডিটির উপরে ক্লিক করতে হবে। এবং এখান থেকে দেখেন এই যে একটা অ্যারো বাটন আছে, এইখানে ক্লিক করতে হবে, সরি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এখানে চারটা অ্যাড্রেস চাচ্ছে, যে কোনো একটা অ্যাড্রেসের মাধ্যমে আমরা উইথড্র করতে পারবো। তো এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ইথিরিয়াম ERC20, আরেকটা হচ্ছে BNB smart chain BEP20, এবং আরেকটা হচ্ছে যে পলিগন, এবং আরেকটা হচ্ছে যে টন TRC20। তো আমরা এখান থেকে BNB smart chain অথবা যে কোনো একটা ইয়েতে আমরা উইথড্র করে নেব। তো তার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে আমরা কীভাবে অ্যাড্রেসটা পাবো সেটা দেখাচ্ছি। তার জন্য আমরা সর্বপ্রথম এখানে ওয়ালেট অপশানে ক্লিক করব। ওয়ালেট অপশানে ক্লিক করার পরে এখানে আমরা ডিপোজিট অপশানে ক্লিক করব। ডিপোজিট অপশানে ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব ইউএসডিটি, অথবা এখানে আমরা অপশানটা পেয়ে যাব, এই যে এখানে। এখন ইউএসডিটির উপরে ক্লিক করার পর দেখেন একইভাবে আমাদের কিন্তু অ্যাড্রেসগুলো এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে যে অ্যাড্রেসে নিতে চাই সেই অ্যাড্রেসটাতে উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা অ্যাড্রেস দিবে। আমরা এখান থেকে এখানে যে কপি অপশান আছে এখানে কপিতে ক্লিক করার পর এটা কপি হয়ে যাবে। এবং কপি হয়ে যাওয়ার পরে আমরা যদি এখানে যাই, তারপর আমরা এখান থেকে যে অ্যাড্রেসের ইয়েটা কপি করেছি সেটাতে আমরা ক্লিক করব। আমরা BEP20-তে ইয়ে করেছিলাম, তো আমরা BEP20-তে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে ওইটা আমরা সিম্পলি পেস্ট করে দেবো এবং আমরা এখান থেকে যত ইউএসডি উইথড্র দিতে চাই সেটা আমরা এখানে লিখে দেবো। আমি সাজেস্ট করি $10 এখান থেকে আর্ন করার চেষ্টা করার জন্য। তো এখানে $10 লিখে দিয়ে এখানে উইথড্রতে অপশানে ক্লিক করলে আপনাদের 1 সেকেন্ডের ভিতরে বাইন্যান্সে ডলারটা চলে যাবে। তো খুবই সিম্পলি আপনারা বুঝে গেলেন যে কিভাবে এখান থেকে ইউএসডিটিটা মাইনিং করতে হবে। মাইনিং বলতে এখানে রেফার করার মাধ্যমে ইনকামটা হবে। আসলে আপনারা যারা এই প্রজেক্টে কাজ করতে চান তারা অবশ্যই কাজ করতে পারেন, এটা 100% প্রফিট দিচ্ছে। এবং যেহেতু এটা আমার নতুন চ্যানেল এবং এটা আমার প্রথম ভিডিও, সেহেতু আমি অবশ্যই 100% পেমেন্ট দেবে এরকম সাইট দিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এইরকম অথবা এর থেকেও ভালো ভালো সাইটে কাজ করার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারেন। কারণ অনেক সময় হয় কি যে ছোটো একটা প্রজেক্টের জন্য এত বড় ভিডিও করার দরকার হয় না, যার কারণে আমরা চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি না। তবে টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা যুক্ত থাকেন তাহলে ওইখান থেকে খুব ইজিলি আপনারা বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ।